এজাজুর রহমান শামীম। আমি ধন্যবাদ। আমি অল্প সময়ের জন্য কারণে দীর্ঘশ্বাস দিতে পারছি না। শুরুতে একটা কথা বলতে চাই, দীর্ঘ 17 বছর 8 মাস পর একটা নির্যাতিত দল আপনাদের সামনে এসেছে, তার জন্য আপনারা একটু আনন্দ করে একটু করতালি দিয়ে আমাদেরকে উৎসাহ দিতে পারেন না? প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা জানেন দীর্ঘ 17টি বছর আমাদের পরে কি নির্যাতন চালানো হয়েছে। আমরা সে নির্যাতনের কথা এখানে বলবো না, আমরা শুধু একটা কথা বলবো। দেশনায়ক তারেক রহমান একটা মেসেজ দিয়েছেন, এই ইতিমধ্যেই আপনারা শুনেছেন, যদি বিএনপির কোনো নেতা কোনো এলাকার মানুষের সাথে খারাপ ব্যবহার করে, যদি সে লোক সমাজের অনাস্থা হয়, তাহলে আমি কিন্তু আপনাকে রাখতে পারবো না। আওয়ামী লীগ কি করেছে সেটা এখানে আমরা বলতে আসিনি, আপনারা সবাই জানেন। যদি আমাদের বিএনপি, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল, আমাদের অঙ্গ সংগঠনের কোন লোক যদি এলাকার মানুষের সাথে খারাপ ব্যবহার করে, আপনারা ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, উপজেলা পর্যায়ে প্রত্যেকটা নেতৃবৃন্দকে আপনারা কম বেশি চেনেন, আপনাদের তাদেরকে জানাবেন, আমরা যথাযথ ব্যবস্থা তাদেরকে নিব। আগামী নির্বাচনের সময় আপনারা জানেন গত যে নির্বাচনগুলো হয়েছে, আপনারা সেই নির্বাচনে কিভাবে ভোট দিয়েছেন। আমরা এই এলাকায়, বিশেষ করে হিন্দু অধ্যুষিত এলাকা, তাদেরকে সংখ্যালঘু বানিয়েছে আওয়ামী লীগ। হিন্দু মানে আওয়ামী লীগ না, হিন্দু মানে দেশের গর্বিত নাগরিক, হিন্দু মানে দেশের পরিপূরক, এই সমাজের পরিপূরক। যখনই কোনো ঘটনা ঘটে তখন হিন্দু দিয়ে ব্যালেন্স করে। আমরা কোনোদিন এলাকায় হিন্দুকে মুসলমানকে দেখি নাই, আমরা শুধু দেখেছি ওই সমাজের পরিপূরক। তাই আসুন, এই নির্বাচনের সময় বিএনপি থেকে যাকে নমিনেশন দেবে, অন্তত একটা বার প্রতিযোগিতামূলক, সারা বছর তো আপনারা ভোট দিয়েছেন। সংক্ষেপে একটা কথা বলি, এখানে পঞ্চানন সাহেব নির্বাচনে দাঁড়িয়েছিলেন, তিনি লিখেছিলেন ছোট্ট একটা কাগজ, আমার মনে আছে, আমি তোমাদেরই লোক। কথাটার অর্থ কি বুঝেন? আপনার প্রতিযোগিতা এসে থাকবে, প্রতিযোগিতায় আপনাদের উন্নয়ন হবে, প্রতিযোগিতা নাই উন্নয়ন নাই। একটা বার হলেও আপনারা জাতীয়তাবাদী ছায়াতলে আসুন, দেখবেন। আপনাদের শুভকামনায় আজ এখানেই শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।